দেখুন, এই ফোনটাতে একদমই টাচে কোনো রেসপন্স নেই, আর এই ধরনের সমস্যা কিন্তু অহরহ কিন্তু হচ্ছে। সাধারণত টাচ ডিসপ্লে কোনো সমস্যা হলে সেটা চেঞ্জ করে ফেললেই সমাধান হয়ে যায়। তো এই ফোনটাতে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সব ঠিকঠাক রয়েছে, কিন্তু ডিসপ্লে নতুন লাগানোর পরেও কিন্তু টাচে কাজ করছে না। তো এই টাচ কাজ করে না এই সমস্যার জন্য আমাদের প্রথমে কিন্তু আগে চেক করে নিতে হয়, যেহেতু সব ঠিকঠাক রয়েছে, কোনো ধরনের আসার পড়ে নেই, কোনো সমস্যা নেই। এই ফোনটার যে ভ্যালুগুলো রয়েছে, যেগুলো লাইন রয়েছে টাচের লাইন, সেগুলো কিন্তু চেক করা প্রয়োজন রয়েছে। সেগুলো চেক করে যথারীতি মোটামুটি সব ঠিকঠাক পেলে তারপর কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নিই যে কী ধরনের প্রবলেম হতে পারে এই ফোনটাতে। তো আমি নর্মালি এটার যে কুল টেস্টিং রয়েছে, মানে অফ অবস্থায় আমরা যে জিআর নিয়ে থাকি সেই জিআরগুলো আমি চেক করলাম। তো জিআরগুলো নর্মালি সব ঠিকঠাক রয়েছে, কোনো ধরনের সমস্যা আমি পাচ্ছি না। তো এ ধরনের ফোনে যদি জিআর ওকে থাকে তাহলে কিন্তু সাধারণত আমরা সিপিইউ রিভলভ করে থাকি, কারণ অনেক সময় দেখা যায় যে জিআর ওকে থাকার পরেও কিন্তু সিগন্যাল তৈরি করে না। সিপিইউ থেকে যে সিগন্যাল তৈরি করবে সেটা তৈরি না করার কারণে কিন্তু এই জিআর থাকার পরেও কিন্তু কাজ করে না। আবার অনেক সময় ভোল্টেজ মিসিং থাকে, ভোল্টেজ থাকে না, এবং কি লাইনগুলো মাপে ঠিক দেখাচ্ছে তারপরেও কাজ করছে না, এরকম হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিএসওর মাধ্যমে বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে আমরা কিন্তু চেক করতে পারি, লজিক অ্যানালাইজার সহ বিভিন্ন ডিভাইস রয়েছে। তো অ্যাকচুয়ালি এই ধরনের ছোটো কাজে আমরা যেটা করি, নর্মালি ডিসপ্লে একটা লাগিয়ে চেক করি, ডিসপ্লে লাগিয়ে ওকে হলে বাস ভালো, আর যদি ওকে না হয় সেক্ষেত্রে আমরা লাইনগুলো চেক করি। নর্মালি কোনো লাইন তো কাটাও থাকতে পারে, ওপেন হয়ে যেতে পারে, হয়তো লাইনটার কোনো মানই নাই, এরকম হতে পারে। তো মান থাকার পরে যদি এই ফোনটাতে তারপরেও টাচে কাজ না করে সেক্ষেত্রে আমরা সিপিইউটা রিভলভ করি। রিভলভ করলে সেটার যে সিগন্যালগুলো সেগুলো জেনারেট করা শুরু করে। তো এরপরেই দেখা যায় যে ফোনটি কিন্তু ঠিকঠাক কাজ করে। আর যদি কোনো লাইন শর্ট থাকে বা কোনো সমস্যা থাকে সেটা ভিন্ন বিষয়। তো এই ফোনটা হচ্ছে একেবারে কমন একটা ফল্টি সিপিইউ, মানে এই ফোনের যে স্যামসাংয়ের এ বারো বা আরও বেশ কিছু মডেল রয়েছে যেগুলোতে এই কমন সিপিইউগুলো ইউজ করা হয়েছে, এগুলোতে খুব সমস্যা হচ্ছে দেখুন। এবং সিপিইউর নিচের যে কালার কোডিং বেশ কয়েকটা জায়গায় কিন্তু রঙই উঠে গেল। তো তারপরেও কোনো সমস্যা নেই, এগুলো খুব সিম্পল একটি ব্যাপার। তো এই ফোনটির আমি বলগুলো পরিষ্কার করে নেব এবং পরিষ্কার করে যথারীতি আমি এটা রিভলভ করে বসিয়ে দেখব যে আমার টাচে কাজ করে কিনা। তো একাধিক টাচ ডিসপ্লে লাগিয়ে কিন্তু এই ফোনটাতে চেক করা হয়েছে এবং তারপরেও কিন্তু টাচে কাজ করছে না। তার মানে নতুন টাচ ডিসপ্লে লাগিয়ে যদি কাজ না করে সেক্ষেত্রে তো অবশ্যই মাদারবোর্ডে কোনো সমস্যা রয়েছে। আমরা কিন্তু একসময় দেখেছি স্যামসাংয়ের কিছু ফোন ছিল যেগুলোতে কিন্তু সফটওয়্যার থেকেও এই টাচে কাজ করতো না। যাই হোক, একটা লাইন এখানে মিসিং রয়েছে, এই নিচ থেকে যে তিন নম্বর বলটা, এই লাইনটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ লাইন। এই লাইনটা মিস হয়ে গেলে কিন্তু আমার ফোনটাতে সমস্যা করবে। সো এই লাইনটা বানিয়ে নিতে হবে। আর এরকম অনেক লাইন আছে যেগুলো প্রয়োজন নেই, এনসি লাইনগুলো, সেগুলো কিন্তু না থাকলেও কোনো সমস্যা হয় না। এবং নিচ থেকে যে লাইনগুলো অ্যাকচুয়ালি কোনো লাইন আছে দরকারি লাইন, সেগুলো কিন্তু আমরা বিটম্যাপ দেখে বা বিভিন্নভাবে চেক করে নিতে পারি। চেক করে নিয়ে তারপর কিন্তু সেই লাইনটি আমরা রিপেয়ার করে নিতে পারি যেটি দরকারি লাইন। তো অ্যাকচুয়ালি দরকারি অদরকারি লাইনের মধ্যে আমরা কিন্তু অনেকভাবে আইডেন্টিফাই করতে পারি। সরাসরি আইসির নিচের বলগুলোও কিন্তু আমরা চেক করতে পারি একটা একটা করে। আর এই লাইনটি রিপেয়ার করার জন্য আমাকে অবশ্যই চিকন একটি ওয়্যার ব্যবহার করতে হবে। তো এখানে আমি যে ওয়্যারটি ব্যবহার করছি এটা জিরো পয়েন্ট জিরো সেভেন। তো এই ওয়্যারটি দিয়ে আমি জাম্পার করে নিলাম। তো এবার আমি একটু ইউভি ব্যবহার করব এবং ইউভি ব্যবহার করে ইউভি লাইটের মাধ্যমে সেটা শক্ত করে নিয়ে তারপরে স্ক্র্যাচ করে নিলে বাস লাইনটা কিন্তু রিপেয়ার হয়ে গেল। তো এ ধরনের স্যামসাংয়ের বোর্ডগুলো বা পাতলা কিছু বোর্ড আছে যেগুলোতে শোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিয়ার করতে গেলেই বা ডিসোল্ডারিং উইক দিয়ে যখন আমরা পরিষ্কার করি, পরিষ্কার করার সময় কিন্তু অনেক সময় লাইন উঠে যায়, এরকম হতে পারে। তো অ্যাক্সিডেন্টলি যদি এরকম হয় সঙ্গে সঙ্গে সেটাকে রিপেয়ার করে নিতে হবে। আর দেখুন আমি একটু ড্রিল দিয়ে হালকা উপর থেকে সমান করে নিলাম। তো এখানে যে ইউভিটা অ্যাপ্লাই করেছি এটা যদি আশেপাশে উঁচু হয়ে থাকে তাহলেও কিন্তু সমস্যা করবে। সো সব বিষয়ে খেয়াল রেখে এ ধরনের লাইনগুলো রিপেয়ার করতে হয়। তো লাইন রিপেয়ারের জন্য অনেক সময় খুব সুন্দর করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে অনেকে কিন্তু লাইনগুলো করেন বা অনেক সুন্দর করে করতে পারেন। আমি অতটা ভালোভাবে গোল পেঁচাতে পারি না, তারপরে যেটুকু পারি সেটুকুই করি আর কি, কাজ চলে যায়। তো এবার আমি যে প্রসেসরটি রয়েছে এই প্রসেসরটি সুন্দর করে পরিষ্কার করব। পরিষ্কার করার সময় যেন স্ক্র্যাচ না পড়ে, কোনো সমস্যা না হয় সেদিক খেয়াল রেখে তারপর করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে পরিষ্কার করার সময় দাগ পড়ে যায় বা প্রসেসরের আঁচড় লেগে প্রসেসর কিন্তু ড্যামেজ হয়ে যায়। তো আর অত্যন্ত পাতলা একটা প্রসেসর, এদিকে খেয়াল রাখতে হবে যেখানে প্রসেসরটি বসিয়ে পরিষ্কার করব সেই জায়গাটি যেন সমান থাকে, অন্যথায় কিন্তু এই প্রসেসরের উপরে চাপ দিয়ে পরিষ্কার করার সময় প্রসেসর কিন্তু ড্যামেজ হতে পারে, ভেঙে যেতে পারে। তো আরও কিছু কৌশল রয়েছে যেগুলো আমাদের সবসময় কিন্তু খেয়াল করা উচিত। তো যাই হোক, এবার আমি রিবলিংয়ের জন্য সরাসরি স্টেনসিলের নিচে দিয়ে নিচ্ছি। তো এবার রিবলিং পিপিডি পেস্ট সেটা অ্যাপ্লাই করছি ওয়ান নাইনটি নাইন ডিগ্রি। এবার রিবলিং করে নেব।
তো রিভলভ করার জন্য নর্মালি যে টেম্পারেচার আমি সবসময় ইউজ করি, মানে আইসি খোলার জন্য যেটা করি সেটাই দেখা যায় যে রিভলভিংয়ের সময় ব্যবহার করি। তো আসলে আলাদা আলাদা করে টেম্পারেচার চেঞ্জ করে সবসময় কাজ করার প্রয়োজন হয় না। যখন কন্ট্রোলে থাকবে আপনার তখন এটা কোনো বিষয় না। আপনি অনেক লো টেম্পারেচারেও রিভলভ করতে পারবেন, হাই টেম্পারেচারেও করতে পারবেন। এটা যারা কাজ করেন তারা অবশ্যই বুঝেন। তো এবার আমি যে কাজটি করছি, আইসিটি ইনস্টল করে নিচ্ছি একদম পিসিবি বোর্ডে। পিসিবি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, তো কোনো ময়লা যেন না থাকে। এই স্যামসাংয়ের ফোনগুলোর মধ্যে একটা বিষয় সমস্যা থাকে, সেটা হলো যে আঠা একটু একটু লেগে থাকে বা অনেক সময় একটু আঠা গিয়ে আইসির নিচে বসে যায়। সেই সময় দেখা যায় খেয়াল করি না, অনেক সময় আইসিটা বসানোর পরে ঠিক মতো বসছে না, নড়ছে না, তখন পরে দেখা যায় যে সেখানে একটি আঠার একটি ছোট্ট একটি দলা বা কণা সেখানে ঢুকে আছে, যে কারণে সমস্যা করছে। তো এই জন্য বারবারই এগুলো খেয়াল রাখতে হয়। আইসি ইনস্টল হয়ে যাচ্ছে, এবার আমি একটু হালকা নাড়িয়ে দিচ্ছি, কারণ আইসিটা কিন্তু একটু টেম্পারেচার লো দিয়ে তারপরে ইনস্টল করছি। এর কারণ হচ্ছে যে স্যামসাংয়ের মাদারবোর্ড বলতেই খুব হালকা আমার কাছে মনে হয়, পাতলা পাতলা মাদারবোর্ড, আর এগুলো একটু বেশি হিট, বেশি এয়ার অ্যাপ্লাই করলেই দেখা যায় ফুলে যাওয়ার ভয় থাকে। তো একদিকে ভয় হচ্ছে যে লাইন ড্যামেজ হবে, আবার আরেকদিকে চিপ নষ্ট হয়ে যাবে, আবার আরেকদিকে মাদারবোর্ড ফুলে যাবে। এই নানামুখী টেনশন নিয়ে এই কাজগুলো করতে হয়। খুবই সিম্পল কাজ, তারপরেও কিন্তু মাঝে মধ্যে এগুলো বলি, কারণ কিছু বিষয় আছে যেগুলো খেয়াল রাখার দরকার, বিশেষ করে নতুন যারা তাদের জন্য। তো যাই হোক, আমি আইসি ইনস্টল শেষ, এবার বসিয়ে দিচ্ছি। আর এবার আমরা চেক করব আবার ডিসপ্লে প্যানেল বসিয়ে যে এবার টাচ কাজ করে কিনা, সবচেয়ে বড় কথা অন হয় কিনা, তারপরে হচ্ছে টাচ কাজ করে কিনা। কারণ ফোনটা অন ছিল, অন হয়ে যাবে আশা করি। যদি অন না হয় তাহলে তো আরেক ঝামেলা, কারণ অনেক সময় দেখা যায় টাচ কাজ করে না, এর জন্য ফোনটাই যদি ডেড হয়ে যায় তাহলে কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় থাকে। তো যাই হোক, এর মধ্যে আবার পাওয়ার সুইচ কিন্তু আলাদা রেবন, খুব ঝামেলার। তো যাই হোক, আমি চার্জে লাগিয়ে নিলাম, চার্জের লোগো অলরেডি আসছে এবং ফোন সম্ভবত চার্জও কিন্তু আছে ভালো রকম। তো আমি এবার পাওয়ার বাটনটা প্রেস করব, মানে পাওয়ার সুইচের লাইন সেটা জাম্পার করে অন করার চেষ্টা করব। অলরেডি অন হচ্ছে। সম্পূর্ণ ফোনটা অন হলে আমরা বুঝতে পারবো যে এই ফোনটার কী অবস্থা। আসলে এই ফোনটার উপরে মানে ফোনের যে ডিসপ্লে এর উপরে একটা প্রোটেক্টরও ছিল, সেটাও উঠিয়ে ফেলা হয়েছে, কারণ হয়তোবা টাচ কাজ করছে না হুট করেই, এবং অলরেডি কিন্তু বেশ কয়েকটা ডিসপ্লে দিয়ে চেক করেছে। এরপর যখন হয়নি তখন কিন্তু আমার কাছে এটা শিফট হয়েছে। অ্যাকচুয়ালি এটা একজন টেকনিশিয়ানই কিন্তু বাকি কাজগুলো ভেরিফাই করেছে, কারণ আমি সরাসরি চিপের যে কাজগুলো এগুলোই ম্যাক্সিমাম করি, আমাকে মোটামুটি সব কিছু করে তারপর কিন্তু দেওয়া হয়। তো তাদের কথার উপরে আস্থা রেখেই আমি বাকি কাজগুলো শুরু করেছিলাম। এবার আমি আবার একটু চেক করে নিচ্ছি যে ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, ভোল্টেজগুলো একটু চেক করে নিচ্ছি। আর যেহেতু সবগুলো জিআর ঠিক আছে, এবং কি অ্যাকচুয়ালি যে এই ফোনটির যে প্রবলেম সেটা টাচ কাজ করছে না, কোনো লাইন ফল্ট থাকলে হয়তো কাজ নাও করতে পারে, কিন্তু সেরকম কিছু না। এখন আমার মনে হচ্ছে যে এই ফোনটা অবশ্যই টাচ কাজ করার কথা, যেহেতু ফোনটার ডিসপ্লেটা ভালো রয়েছে। তারপরেও আমি বলবো যে আরেকটা ডিসপ্লে দিয়ে চেক করা প্রয়োজন, এবং সেই জন্য আমি যথারীতি আরেকটা ডিসপ্লে আনাই, আনিয়ে আমি কিন্তু আবার অন করি, চেক করি, এবং দেখুন আমি দেখতে পাচ্ছি এখন কিন্তু টাচ রেসপন্স করছে। তো এই যে দেখুন, আগের যে ডিসপ্লে ওই ডিসপ্লেটাও লেখা আসছে বা টাচ কাজ করছে না, তার মানে যে ওই ডিসপ্লে ভালো আছে সেটা কিন্তু না। আর এর আগে যখন ডিসপ্লে লাগিয়ে চেক করা হয়েছিল নতুনটা, তখন কাজ করতো না, এর মানেই যে এই ফোনের অরিজিনাল ডিসপ্লেটা ভালো আছে সেটাও কিন্তু না। আমাদের প্রতিটি কাজকে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কাজ করা উচিত, দেখা উচিত। যেহেতু এখন ডিসপ্লে কাজ করছে, সো আর কোনো প্রবলেম নেই, ডিসপ্লেটা অবশ্যই চেঞ্জ করে তারপরে এই ফোনটা ডেলিভারি দিতে হবে।